আসসালামু আলাইকুম। আপনারা সবাই নিশ্চয়ই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে সুস্থ আছি। আমরা ইতিমধ্যে শিখেছিলাম যে কিভাবে একটা বিজনেস পেজ তৈরি করা হয় এবং সেই পেজের কাস্টমাইজ করা এবং বিভিন্ন আমাদের সেটিং সম্পর্কে জানা এবং কিভাবে পেজের অ্যাক্সেস নিতে হবে, এই প্রক্রিয়া আমরা অলরেডি শেষ করেছি। তো আজকে যেটা দেখতে যাচ্ছি বা যেটা বুঝতেছি সেটা হচ্ছে কি, আমরা একটা পেজ যদি চাই যে কি করে এটার ইউজার নেম বা পেজের নাম আমরা পরিবর্তন করতে পারবো, কোন মাধ্যমে, কোন সেটিং এর কাজের মাধ্যমে বা কোন সেটিং এর মাধ্যমে এটাকে আমরা পরিবর্তন করতে পারি। হতে পারে আপনার এটা আসলে ভাইয়ারের রিকোয়ারমেন্ট বলা চলে না, এটা হচ্ছে আপনার এটা মানে কাজের ভিতরে না, এটা হচ্ছে কি একটার সাথে একটা সম্পৃক্ত। যেমন আপনাকে যখন একটা কাজে দেওয়া হলো যে আপনি একটা পেজ খুলে দিবেন আমাকে, আপনার রিকোয়ারমেন্ট থাকতে পারে যে আমাকে একটা পেজ ওপেন করে দেন বা কাস্টমাইজ করে দেন, এরকম আপনাকে রিকোয়ারমেন্টে কাজ দিল, বা আপনি আমার বিজ্ঞাপন সেট করবেন, যা একটা কাজে আপনাকে দেওয়া হচ্ছে। এখন এই কাজের সাথে আপনাকে ফ্রি যেমন দুই একটা অফারে যেমন আমরা কিছু একটার সাথে একটা দিই, তো সেইভাবে এই জিনিসটা এমনও হতে পারে এটা আপনার করে দিতেও হতে পারে। তো সেই জন্য হচ্ছে আপনাকে এই জিনিসটা শিখতে হচ্ছে, কিন্তু এটা যে আলাদা রিকোয়ারমেন্ট থাকবে এরকম না যে শুধুমাত্র আমাকে কেউ কাজ দিল যে আমার পেজটা ডিলিট করে দেন, এরকম কিন্তু আসলে থাকবে না। এটা থাকবে মূল কাজের সাথে সম্পৃক্ত, যার জন্য আপনি যেহেতু একজন ফ্রিল্যান্সার, আপনার প্রত্যেকটা অপশন এবং প্রত্যেকটা জিনিসের সেটিংস এর ব্যবহার আপনাকে জানতে হবে, যার জন্য এটা আপনাকে শিখতে হবে। তো আমি একটু স্ক্রিন শেয়ার করব। আর যেহেতু আমাদের ক্লাস ছিল ল্যাপটপের মাধ্যমে, আর আজকে একটু আমরা করব মোবাইলের মাধ্যমে। তো আমরা নিশ্চয় জানি যে আমাদের প্রথমে এই ক্লাস শুরু করতে হলে বা আমাদের কোনো কাজ শুরু করতে হলেই আমাদের ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটাকে ওপেন করলাম। এবার আপনি এখানে নিশ্চয় এতদিন আপনি কাজ করার পরিপ্রেক্ষিতে আপনার এই ট্যাবে ফেসবুক অটোমেটিক্যালি সেট হয়ে গেছে। যদি সেট নাও হয়ে থাকে তো আমরা নিশ্চয় জানি যে আমরা এই ইউআরএল, এই যে সার্চ ঘর, এইখান থেকে আমরা facebook.com লিখে সার্চ করে আমাদের ফেসবুকটা লগ ইন করে নেব। ওকে, তো আমি এখানে একটা পেজে আছি। তো আমি এখন প্রথমে আমি চলে যাই আমার মূল প্রোফাইলে যাই। তো প্রথমে আসলাম হচ্ছে আমি প্রোফাইলে। এখন আমাদের যেহেতু প্রোফাইলে কাজ না, হতে পারে আপনার ক্লায়েন্ট আপনাকে এখন এই প্রোফাইলেই আপনার ক্লায়েন্টের পেজটা অ্যাক্সেস দেওয়া আছে। এখন আপনাকে হতে পারে যে এই পেজটাকে ডিলিট করতে হবে, বা ওনার দুইটা তিনটা ছিল, উনি চাচ্ছে যে কোনো একটা, বা আপনাকে বলে দিল যে এইটাকে ডিলিট করতে হবে, তো সেইভাবে আপনাকে করতে হবে। এবার আপনাকে বলে দিতে পারে যে আমার যে পেজটাকে আপনি অ্যাক্সেস নিছেন, আমাকে একটু ওই অ্যাক্সেস নেওয়া পেজটার আমি চাচ্ছি না এই নামটা রাখতে, আমার এই পেজের নামটাকে আমি একটু পরিবর্তন করতে চাচ্ছি, বা আমি চাচ্ছি আমার ইউজার নেম হয়তো সেট আপ করা আছে বা সেট আপ করা নাই, তো সেটাকে আমি একটু সেট আপ করে দিতে আপনাকে বলতে পারে। তো আপনি তখন আপনি কিভাবে করবেন? আপনি প্রথমে কি করবেন, আপনাকে সেই পেজে যেতে হবে যে পেজটাকে আপনি অ্যাক্সেস নিয়েছেন, যেখানে আপনি কাজ করবেন। তো আমরা নিশ্চয় জানি যে এই পেজে আপনাকে যেতে হলে আপনার অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। অ্যাকাউন্টটা হচ্ছে কি, আপনার লোগোটা দেওয়া থাকে যেখানে নোটিফিকেশনের পাশে, ওইটাকেই অ্যাকাউন্ট বলে। ওইখানে আপনার সকল অ্যাকাউন্টগুলো ওইখানে থাকে। তো আপনি জাস্ট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি এইখানে এই যে সি অল প্রোফাইল, আমি একটু দেখি যে এখানে আর কোনো প্রোফাইল আছে কিনা। হয়নি। ওকে, আমরা যেহেতু আমরা এই ক্লাসে এই পেজটা খুলছিলাম যা দা বুক হেভেন, আমি এটাতেই যাই, যেহেতু এটা এখন ইউজার নেম সেট আপ করা নাই, যার জন্য এটা গেলে বুঝতে সুবিধা হবে।
ওকে, তো আমি হচ্ছে একেবারে আমি কিন্তু কোথায় আসছি, আমি কিন্তু আপনার ফেজের, আমাদের যে ফেজের ওয়ালে আসছি, মানে নিজস্ব ওয়ালে আসছি। তো এখান থেকেও আপনি যেতে পারবেন। আবার আপনি ফেজ যে পূর্বের যে ওয়ালটা, এই যে হোম, আমি এখানে যে দেখাই, এখান থেকেও আমরা পারবো। তো এখান থেকে যদি আমাকে অ্যাক্সেস, সরি, আমাকে যদি ইউজার নেম বা আমার পেজের নেম পরিবর্তন করতে হয়, তো আপনি তখন আবার এই যে অ্যাকাউন্ট, যেখান থেকে আমরা অ্যাকাউন্টটাকে পরিবর্তন করছিলাম ঠিক ওইখানে ক্লিক করব। এখান থেকেও আমাদের যাওয়া যাবে। আমরা কিন্তু গত ক্লাসে ফেজ অ্যাক্সেস দেওয়ার সময় দেখাইছিলাম যে টোটাল কথা আপনাকে সেটিং এ যেতে হবে। এখন সেটিং এ যাওয়ার জন্য আপনাকে দুইটা তিনটা পদ্ধতি দেখাইছিলাম। তো সেই দুইটা তিনটা পদ্ধতির মাধ্যমে আপনি সেটিং এ গেলেই আপনি যে অপশনটা চাচ্ছেন এটা পেয়ে যাবেন। তো আমরা এই অ্যাকাউন্ট থেকে একটু যাই। প্রথমে সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে আবার আসবে সেটিং। আপনি আবার সেটিং এ ক্লিক করলেন, করার পরে আপনাকে সেটিং এ নিয়ে আসবে। ওকে, এখানে আমাকে সরাসরি আমার নিজের ফেসবুকে নিয়ে আসলো। এটা তো আমরা নিশ্চয় জানি, যখন নিয়ে আসবে তো তখন আমরা আনইনস্টল করে দিলে এই সমস্যাটা আমাদের সমাধান হয়ে যাবে। ওকে, তো যাই হোক, এই সেটিং এ আসার পরে আপনাকে কি করতে হবে, এই যে find the setting unit, আপনি এইখানে সার্চ করবেন যে ফেজ ইউজার নেম বা নেম, যদি শুধু নেমও লেখেন তবুও আসবে, বা ইউজার নেম লিখলেও আসবে। আবার এই যে সার্চ সেটিং, আপনি এইখান থেকেও লিখতে পারবেন। আপনি নিশ্চয়ই আপনাকে সেই অপশনগুলো আমি দেখাচ্ছি যে দুইটা জায়গা থেকে আপনি নিতে পারবেন। তো আপনি এখানে সার্চে লিখলেন যে নেম বা ইউজার নেম। এই যে আপনার যে নেমটা, এইখানে আপনি ক্লিক করবেন। এই যে আমি যখন নেমে ক্লিক করলাম তখন আমাকে এটাকে একটু স্ক্রিনটা বড় করতে হবে, তাহলে এই যে আমাকে ইউজার নেম, এই যে ইউজার নেম এবং এই যে আমাদের নেম, এটা ইউজার নেম আমাদের সেট করা নেই, এই যে you have not a set user name, আমরা সেট এখনো করিনি। তো এবার আমি একটু, যেহেতু স্ক্রিন ছোট তো এই জন্য একটু সরে যাচ্ছে, একটা দেখাতে গেলে আর একটা সরে যাচ্ছে।
টোটাল কথায় নামের এই যেখানে আপনার ই নামটা আছে, পেজের নাম আছে, সেই পেজের নামে ডান সাইডে একটা এডিট আছে এবং ইউজার নেমের ডান সাইডে একটা এডিট আছে। তো আমরা এই মাধ্যমেই হচ্ছে আমাদের নাম পরিবর্তন করতে পারবো এবং আমাদের ইউজার নেম সেট আপ করতে পারবো যদি সেট আপ না করা থাকে। এবার হচ্ছে আমি প্রথমে নামটার উপর এডিটে ক্লিক করলাম, করার পরে আপনি নিশ্চয় দেখতে পাচ্ছেন এই যে আপনাকে একটা ইন্টারফেস দিচ্ছে, এই যে the book haven, এই নামটা হচ্ছে আপনার ক্লায়েন্টের ছিল, এখন আপনি চাচ্ছেন এই নামটাকে পরিবর্তন করতে। তো আপনি কি করবেন, জাস্ট এটার উপরে কার্সার রাখবেন, এটাকে আপনি মুছে দিলেন বা দিয়ে আমি ধরেন the book house দিলাম, ওকে। এটা দেওয়ার পরে আপনি কি করবেন, এই যে রিভিউ চেঞ্জ, এখানে আপনি ক্লিক করবেন। এই যে ক্লিক করার পরে এইখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা হচ্ছে কোন পাসওয়ার্ড দিতে হবে, আমরা যে প্রোফাইল থেকে এই পেজটাকে খুলেছি সেই পেজের প্রোফাইলের পাসওয়ার্ড। এখানে কার পাসওয়ার্ড তাহলে দরকার, কেউ একজন আমাকে বলেন তো, আপনার পাসওয়ার্ড দরকার নাকি ক্লায়েন্টের পাসওয়ার্ড দরকার? পেজ কিন্তু ক্লায়েন্ট,
ক্লায়েন্টের পাসওয়ার্ড দরকার।
হ্যাঁ ক্লায়েন্টের পাসওয়ার্ড দরকার। যেহেতু এটা আমাদের ক্লায়েন্টের পেজ, তার মানে আমাদের ক্লায়েন্টের পাসওয়ার্ডটাকে এখানে শো করতে হবে। এবার তা দেওয়ার পরে আমরা রিকোয়েস্ট চেঞ্জে যখন ক্লিক করব তখন এটা কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। এখানে পাসওয়ার্ডটা বসানোর পর রিকোয়েস্ট চেঞ্জ করলেই পরিবর্তন হয়ে যাবে, এটা নিশ্চয় আপনিও জানেন। আমি এই মুহূর্তে এই নামটা চেঞ্জ করতে চাচ্ছি না, কারণ আমাদের ইউজার নেমটা সেট আপ করার পরে আমি পরে আবার আর একটা পেজ ডিলিট করে দেখাবো। তো এরপরে হচ্ছে আপনি কি করবেন, এটা হচ্ছে সিস্টেম। এরপরে আপনি আসেন যে আমার এখন এই ইউজার নেমটা হয়তো কি করা নাই, এই যে এখানে দেখেন আপনার you have not set user name বলতেছে, আমাদের ইউজার নেম সেট করা নাই। ইউজার নেমটা হচ্ছে কি, আপনি যখন আপনার একটা লিঙ্ক আছে, নিশ্চয় আপনার পেজের একটা লিঙ্ক আছে, তো ওই লিঙ্কটার পাশে এক একটা, যেমন আমাদের কারোর মানে কারোর চেহারার সাথে কারোর যেমন মিল নাই, বা কারোর ফিঙ্গার, আমাদের পৃথিবীতে এতগুলো হাত কিন্তু কারোর হাতের সাথে কারোর যেমন মিল নাই, তো প্রত্যেকটা ফেসবুকের আলাদা এক একটা বৈশিষ্ট্য আছে বা পেজের যে ইউজার নেমটাই হচ্ছে আলাদা বৈশিষ্ট্য, এটা কারোর সাথে কারো মিল থাকবে না। তো সেই জায়গা থেকে আপনার যদি মিল থাকে তো এখানে নিবে না, যতক্ষণ না আপনি আনকমন না হবেন, কারোর সাথে যতক্ষণ না মিলবে। নাম একই হতে পারে, নামে কোনো সমস্যা নাই, কিন্তু ইউজার নেমটাকে আপনাকে ডিফারেন্ট করতে হবে, এটা পৃথক লাগবেই লাগবে, তা না হলে ইউজার নেম সেট হবে না। তার কারণ কি, যখন আপনি ইউজার নেম সিলেক্ট করবেন তখন যে আপনার লিঙ্কের পাশে দেখবেন একেবারে লিঙ্কের পরে গিয়ে একটা লেখা আসে ইউজার নেম, ইউজার দিয়ে একটা আইডি দেওয়া থাকে, বা ওই যে নামটা আপনি দিছেন ঠিক ওই নামটা এখানে শো করে। তো ওই লিঙ্কটা যদি কেউ কপি করে তাহলে একমাত্র কপি করে যদি পেস্ট করে তো আপনার ফেসটাই তার সামনে শো করবে, এছাড়া আর কারোটাই শো করবে না। এই হচ্ছে ইউজার নেমের কি বলে কামাল বলতে পারেন, যে ইউজার নেমের ই হচ্ছে এটা, যে আপনার ইউজার নেমের সুবিধাই হচ্ছে এটা যে আপনাকে খুঁজে পেতে সুবিধা হবে বা আপনাকে পাওয়াটা খুব তাড়াতাড়ি সম্ভব। তো সেই জায়গা থেকে আপনি ইউজার নেম সেট আপ করার জন্য এডিটে আপনাকে ক্লিক করতে হবে, একই নিয়ম। হায় রে দুনিয়া। ওকে, এডিটে ক্লিক করার পরে আপনি একটু খেয়াল করে দেখেন যে এখানে ইউজার নেম, এখানে আমাকে ব্লার করছে কিনা না করেনি। ওকে, এখানে হচ্ছে আপনি কি করবেন, একটা ইউজার নেম দিবেন। এখানে আপনি নাম দিতে পারেন, নামের সাথে কিছু সংখ্যা মিক্স করে দিতে পারেন আপনার ইচ্ছা মতো করে। ধরেন এটার নাম হচ্ছে দা বুক হাউস, তো আমি সরাসরি বুক হেভেন দিলাম। আপনি খেয়াল করে দেখবেন যখন এখানে লেখা হয় তখন ডান সাইডে এই লেখাটার উপরে টিক মার্ক সবুজ একটা রেড পড়তে থাকবে, একটা গ্রিন পড়তে থাকবে। যতক্ষণ না গ্রিন হবে ততক্ষণ এই নামটা আপনাকে একটু কারেকশন করার চেষ্টা করতে হবে। দেখেন এখনো বলতেছে not available. এখানে আমি যদি এখন একটা কিছু একটা চিহ্ন দিই তবুও নিচ্ছে না। তো এখন আমি একটা সংখ্যা দিই, এখনো নেয়নি।
নামের আগে ই চিহ্ন দেন তাহলে হবে না। নাম লেখার আগে একটা স্টার চিহ্ন টিহ্ন দেন, হ্যাঁ এবার হবে দেখেন।
এখানে টোটাল কথা আপনাকে 5টা ক্যারেক্টার ব্যবহার করতে হবে, তাহলে এটা তাড়াতাড়ি নেবে।
স্মল লেটার দেন।
স্মলও থাকতে হবে, আবার ইও থাকতে হবে, কারণ পাঁচটা ক্যারেক্টার নিতে হলে আপনাকে সেই অনুযায়ী তো ব্যবহার করতে হবে। আমি ছোট দিয়ে করি।
হ্যাঁ,
কি হচ্ছে কি?
দা 20 বুক হাউস লেখেন, হয়ে যাবে।
বলতেছে username same your timeline address.
The book house dot দিয়ে দেন, ডট।
একটা, দুইটা, দাঁড়ান।
মূল নামের সাথে মিল রেখে হাউস বুক লেখেন তো ম্যাডাম, হাউস বুক হ্যাভেন।
এখানে তো দা বুক হাউসটাই দিচ্ছি, কিন্তু কাজ করতেছে না।
এবার নিচ্ছে, আবার নিয়ে আবার ছেড়ে দিচ্ছে। হ্যাঁ
ওই ইটা বাদ দেন, হ্যাঁ।
হ্যাঁ, এটা বাদ দিলে নিচ্ছে, ভুল ধরতেছে না।
হুম হুম হুম। ইটা বাদ দিলে হবে।
এবার হচ্ছে সেভ চেঞ্জেসে ক্লিক করলে এটা নিয়ে নেবে। এবার হচ্ছে আপনাকে এই পাসওয়ার্ড দিতে হবে। আবার এই পাসওয়ার্ডের হচ্ছে একটা সব জায়গায় হচ্ছে আপনাকে পাসওয়ার্ড ব্যবহার করতেই হবে, কারণ এটা সব জায়গায় সিকিউরিটি চেক আপ হয়, কারণ আপনি করতেছেন নাকি অন্য কেউ করতেছে, হতেও পারে তো অন্য কেউ করতেছে, যার জন্য এখানে পাসওয়ার্ডটা তো একমাত্র সেই জানে যে এটা ব্যবহার করে। এখানে আপনাকে পাসওয়ার্ডটা বসাতে হবে। আমার পাসওয়ার্ড কোনটা, এটা দিয়ে দেখি নেয় কিনা, আমার আসলে খেয়াল নাই। ওকে, নিচে, ঠিক আছে। এখন একটু আমি একটু দেখি যে আমাদের মানে আমাদের মোবাইল ফোনের লিঙ্ক কিন্তু এইখানে থাকে, হ্যাঁ, এই যে যেখানে আমি দেখাচ্ছি মোবাইলের যে লিঙ্কটা, মানে আমরা এটা ল্যাপটপে থাকলে তো ওই যে উপরে দেখায় লিঙ্কটা, আর মোবাইলে হচ্ছে এই জায়গাটায় দেখায়। তো সেই জন্য আমি ওটা কপি করছিলাম। তো যাই হোক, এখন আপনি কি করতে পারেন, এখান থেকেও নিতে পারেন, এখান থেকেও নিতে পারেন। তো আমরা একটু দেখার জন্য চাইলে এখান থেকে আবার একটু সার্চ করে দেখি যে আমাদের নেমটা হয়েছে কিনা। এই যে দেখেন, এই যে আমাদের এটা নিচে, তো এখানে সেট হয়ে গেছে। এটা হচ্ছে আপনি যখন ইউজার নেম সেট করবেন তখন হচ্ছে আপনাকে এই পদ্ধতিটা মেনটেন করতে হবে। এবার এখান থেকে যেমন আমি আগের নিয়মে আমরা যেভাবে এই অ্যাকাউন্ট থেকে আসছিলাম, আপনি চাইলে আবার কোথায়, এই যে আমি ধরেন এখন ফিরে আমার হোমে চলে গেলাম। হোমে বলতে কিসের হোমে? আমার পেজের হোমে। পেজের হোমে আসার পরে আপনি চাইলে এইখানে ক্লিক করে প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি যখন এখানে ক্লিক করবেন, করার পরে আপনাকে একটা অপশন দিবে যে প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি এই মাধ্যমেও সেটিং এ যেতে পারবেন, আবার এই যে সেটিং, আপনি এই মাধ্যমেও সেটিং এ যেতে পারবেন। টোটাল কথা আপনি যে মাধ্যমেই যান না কেন, সেটিং পেলেই সেটিং এর ভিতরে ওই একই কাজ। তো এবার হচ্ছে আমরা একটু দেখব যে আমাদের ফেস ডিলিট করতে হলে কি করতে হবে। তো যেহেতু আমি এই ফেসটা ডিলিট করব না, দেখি আমার পূর্বের করা একটা ফেস ডিলিট করি।
এখন আমি ওকে, আমি মনে করেন আমি এই ফেব্রিক ফ্যাশন হাউস চাচ্ছি যে এটাকে ডিলিট করে দিতে। তো এইটা কিন্তু আমার এই দেখেন, আপনাকে আমি আবারও দেখাই, এখানে আমরা কোথায় আছি। আমরা অ্যাকাউন্টে ক্লিক করলে আমি বুঝতে পারবেন আমি কোথায় আছি। একটু খেয়াল করেন, আমি কিন্তু এই যে আরশি জামান, এইটা হচ্ছে মেইন প্রোফাইল। এই প্রোফাইলের আন্ডারেই কিন্তু এই পেজ ফেব্রিক ফ্যাশন হাউস এবং দা বুক হ্যাভেন। তো আমি হচ্ছে ফেব্রিক ফ্যাশন হাউসটাকে ধরেন ডিলিট করতে চাচ্ছি। তখন আপনাকে কি করতে হবে, তখন যাকে ডিলিট করতে চাচ্ছেন তাকে আপনাকে সুইচ করতে হবে। এবার সুইচ করলাম, সুইচ বলতে আপনি ওপেন করলেন। ওপেন করার পরে আপনাকে ওই সেই সেটিংয়েই যেতে হবে, সে আপনি যে মাধ্যম থেকে যান, এই অ্যাকাউন্ট থেকে যান নাকি আপনি এই প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে যাবেন নাকি সেটিং থেকে যাবেন, এটা একেবারে আপনার কাছে যেটা সহজ পদ্ধতি মনে হয় আপনি সেই সহজ পদ্ধতিতেই এগোবেন। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। করার পরে একটু খেয়াল করবেন যে এইখানে একটা অপশন আছে, মিনিট। এবার হচ্ছে আপনাকে এই দুইটা যে কোনো জায়গায় আপনি লিখতে পারবেন। কি লিখতে হবে, আপনার অ্যাক্সেস এন্ড কন্ট্রোল, শুধুমাত্র এটা লিখলেই আপনার চলে আসবে। এই যে আমি জাস্ট শুধু অ্যাক্সেস লেখার সাথেই এই যে পেয়ে গেছি। তো এই অ্যাক্সেস এন্ড কন্ট্রোলে আপনি ক্লিক করবেন। করার পরে এই যে আপনাকে কয়েকটা অপশন দিচ্ছে যে আপনি যদি চান এই পেজটাকে জাস্ট ডিঅ্যাক্টিভ করে রাখবেন তাহলে আপনি এইখানে ক্লিক করবেন। যদি চান যে আনপাবলিশড, মানে আমি এটা পাবলিশ করব না, এটা আমার কাছেই পড়ে থাকবে, তাহলে আপনি এটা করবেন। যদি চান যে ডিলিট করতে হবে তো আপনি এখানে ক্লিক করবেন। তো ধরেন আমি জাস্ট ডিলিট করব, তো আমরা ডিলিটটাকে অন করলাম। অন করার পরে আপনাকে কি করতে হবে, কন্টিনিউতে ক্লিক করতে হবে। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাকে আরো দুইটা অপশন দিচ্ছে। একটা হচ্ছে ডাউনলোড ইনফো, ট্রান্সফার ইনফো। এখানে চাচ্ছে যে আপনি যদি চান যে আপনার যে এর ভিতরে যদি কোনো ডকুমেন্ট থেকে থাকে বা কোনো ছবি কোনো কিছু থাকলে এটাকে আপনি চাইলে ডাউনলোড করে রেখে দিতে পারবেন, কারণ এটা ডিলিট হয়ে যাওয়া মানে কিন্তু একে আর ফিরে পাওয়া সম্ভব না। যার জন্য আপনাকে আগেই আবার একটা ই দেয় যে আপনি যদি কিছু চাচ্ছেন তো এখান থেকে আপনি রেখে দিতে পারেন। তো এবার আপনি কি করবেন, এই কন্টিনিউতে ক্লিক করবেন।
ক্লিক করার পরে এইখানে একটু খেয়াল করেন, আমি একটু জুম করি তাহলে একটু খেয়াল করে দেখেন, এইখানে কিন্তু কি বলতেছে ফেব্রিক ফ্যাশন হাউস, তার মানে এটা হচ্ছে আমার পেজ। এখানে কিন্তু কোনো প্রকার প্রোফাইল শো করতেছে না যে আমার প্রোফাইল পেজ ডিলিট হচ্ছে এরকম না। এখানে দেখেন confirm this is your page, বলতেছে কি আপনার পেজ হচ্ছে কনফার্ম করেন যে আপনি ডিলিট করবেন কিনা। এবার আপনাকে কি বলতেছে যে আপনার পাসওয়ার্ডটাকে আপনি এখানে বসান, তো এইখানে আপনাকে পাসওয়ার্ডটাকে বসাতে হবে। আমি পাসওয়ার্ডটাকে বসাই, এটাই কিনা, ওকে। তো এই কন্টিনিউতে আমি ক্লিক করলাম, করার পরে এই যে তারপরও দেখেন যে এখানে একটু দেখে নেবেন যে এই যে আপনার ডিলিট পেজ, এই ডিলিট পেজে আপনি ক্লিক করলে এটা ডিলিট হয়ে যাবে। ওকে, এই দেখেন আমাকে কিন্তু আবার বের করে দিছে, সরাসরি আমাকে বের করে দিছে। এখন আমাকে আবার লগ ইন করতে হবে। এই যে আমি এখন লগ ইন করলাম, আমাকে কিন্তু আবার আমার জায়গায় নিয়ে আসলো। এই যে আমাকে আমার প্রোফাইলে নিয়ে আসছে। এখন আপনি একটু চেক করে দেখেন যে আপনার ওইটা আছে কিনা। এবার একটু খেয়াল করে দেখেন যে আমার এখানে এই যে দা বুক হাউস আছে, ল্যাপটপ বিজনেস কর্নার আছে, কিন্তু আমার কি নাই, আমার সেই কি নাম ছিল ফ্যাব্রিক ফ্যাশন হাউস, সেটা কিন্তু নাই। এই যে বুক হ্যাভেন আছে, ল্যাপটপ বিজনেস কর্নার আছে, কিন্তু আমাদের ওইটা নাই, তার মানে ওটা আমাদের অলরেডি ডিলিট হয়ে গেছে। বুঝতে পেরেছেন কিনা?
জি, বুঝতে পেরেছি।
আচ্ছা ম্যাডাম।